Hi friends, welcome to my channel Study with Ishani. S S C Group C Group D ছত্রিশতম পর্ব রয়েছে গুরুত্বপূর্ণ তিরিশটা এমসিকিউ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, আকবরের রাজত্বকালে সমগ্র সামরিক বিভাগের প্রধান কে ছিলেন? মীর বক্সি। দুই নাম্বার, জাহাঙ্গীরের রাজত্বকালে সর্ববৃহৎ ব্যর্থতা কোনটি ছিল? পারস্যের কাছে কান্দাহার সমর্পণ, ষোলোশো বাইশ সাল, অপশন গ। তিন নাম্বার, রজমনামা যে গ্রন্থটি ফার্সি অনুবাদ সেটি হলো মহাভারত। মহাভারতের ফার্সি অনুবাদ রজমনামা। চার নাম্বার, নিম্নলিখিত কোনটি ফৌজদারের দায়িত্ব ছিল না? বিশৃঙ্খলা দূরীকরণ। পাঁচ নাম্বার, কোন মুঘল সম্রাট ব্রিটিশ দূত সারম্যানকে বাণিজ্যিক অধিকার প্রদান করেন? ফারুক শিয়ার। মোগল সম্রাট ফারুক শিয়ার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলায় বিনা শুল্কে বাণিজ্য অধিকার দেন। এই ফরমানটি সতেরোশো সতেরো সালের ফরমান নামে পরিচিত। ছয় নম্বর প্রশ্ন, নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে কোনটি মুঘল সাম্রাজ্যের এক নারী রচনা করেন? হুমায়ুন নামা, অপশন গ। হুমায়ুন নামা বাবরের কন্যা গুলবদন বেগম রচিত হুমায়ুনের ইতিহাস সম্বন্ধে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মূল্যবান উৎস গ্রন্থ। সাত নাম্বার, হুমায়ুন কবে প্রথম চুনার দুর্গ আক্রমণ করেন? পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দ। আট নাম্বার, সম্রাট আকবর ফতেপুর সিক্রিতে কোন অট্টালিকা নির্মাণ করেন? পঞ্চমহল, অপশন গ। পাঁচ মহল অর্থ পাঁচ স্তরের প্রাসাদ আকবর কর্তৃক চালু করা হয়েছিল। এটি বিনোদন এবং বিশ্রামের জন্য ব্যবহৃত হতো। এটি ফতেপুর সিক্রির অন্যতম গুরুত্বপূর্ণ ভবন। নয় নাম্বার, নিম্নলিখিত কোনটি ভারতের ডবল ডোম নির্মাণের প্রাথমিক ও দ্রুততম উদাহরণ? দিল্লিতে হুমায়ুনের সমাধি। দশ নাম্বার, কোন যুদ্ধে পরাজিত হয়ে হুমায়ুনকে ভারত থেকে পলায়ন করতে হয়েছিল? চৌসার যুদ্ধ, পনেরোশো উনচল্লিশ সালে ছাব্বিশে জুন এই চৌসার যুদ্ধে হুমায়ুন পরাজিত হয়ে পলায়ন করেন, অপশন গ, চৌসার যুদ্ধ। এগারো নাম্বার, উত্তরপ্রদেশের মির্জাপুরে কী ধরনের আকরিক লোহা পাওয়া যায়? লিমোনাইট, অপশন গ। বারো নাম্বার, ভারতের কয়লা সঞ্চয়ের প্রায় আশি শতাংশ অবস্থান করছে দামোদর উপত্যকায়।
তেরো নম্বর, কোথায় নাপথা ঝাঁকড়ি বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? হিমাচল প্রদেশ। চোদ্দ নম্বর, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? তারাপুর। পনেরো নম্বর, শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। ষোলো নম্বর, লিগনাইট এক ধরনের কয়লা। লিগনাইট হলো এক প্রকার নিম্নমানের নরম বাদামি কালো রঙের কয়লা, যা ব্রাউন কোল বা বাদামি কয়লা নামেও পরিচিত। এটি পিট থেকে তৈরি হয়। এতে কার্বনের ঘনত্ব কম, কিন্তু আর্দ্রতা ও উদ্বায়ী পদার্থ বেশি থাকে। প্রধানত বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। অপশন গ, কয়লা। সতেরো নম্বর, গুজরাটের বৃহত্তম তৈলখনি হল আঙ্কেলেশ্বর। অপশন ঘ, গুজরাটের জামনগরে গুজরাটের জামনগর শোধনাগার হলো বিশ্বের বৃহত্তম তেল শোধনাগার। আঠারো নম্বর, ভারতে কবে প্রথম বাণিজ্যিক পেট্রোলিয়াম আবিষ্কৃত হয়েছিল? আঠারোশো উননব্বই সাল। উনিশ নম্বর, ভারতের প্রথম খনিজ তেল শোধনাগার কোনটি? ডিগবয়। কুড়ি নম্বর, বম্বে হাই তেল উত্তোলন করে কত মিটার গভীর থেকে? চোদ্দোশো মিটার। একুশ নম্বর, সংবিধানে কয়টি নির্দেশমূলক নীতির উল্লেখ রয়েছে? সতেরোটি। বাইশ নম্বর বাইশ নম্বর, সাধারণ পদ্ধতির দ্বারা সংবিধানের কোনো অংশের পরিবর্তনকে কি বলে? সুপরিবর্তনীয়। তেইশ নম্বর, মৌলিক অধিকার সংক্রান্ত বিষয় সংবিধানের কোন অংশে রয়েছে? তৃতীয় অধ্যায়। চব্বিশ নম্বর, অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কিত বিষয় সংবিধানের কোন অধ্যায় থেকে জানা যায়? ষষ্ঠ অধ্যায়। পঁচিশ নম্বর, রাষ্ট্রপ্রধানের বিল বাতিল করার ক্ষমতাকে কি বলে? ভেটো ক্ষমতা। ছাব্বিশ নম্বর, কোনো একটি সংস্থা বা প্রতিষ্ঠানের বৈধ অধিবেশন বা মিটিংয়ের জন্য সংস্থার মোট সদস্যর একটি ন্যূনতম অংশের উপস্থিত থাকাকে কি বলে? কোরাম। সাতাশ নম্বর, সংবিধানের কত নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত কোনো বিলে অসম্মতি প্রদান করতে পারে? একশো এগারো নং ধারা। আঠাশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে গ্রামে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা গঠন করা হয়? তিয়াত্তরতম। এই স্তরগুলো হচ্ছে গ্রাম পঞ্চায়েত গ্রাম স্তরে, পঞ্চায়েত সমিতি ব্লক স্তরে আর জেলা পরিষদ জেলা স্তরে। তিয়াত্তরতম, অপশন ঘ।
উনত্রিশ নম্বর প্রশ্ন, কত নম্বর ধারা অনুসারে রাজ্যগুলি কেন্দ্রের নির্দেশ মেনে চলতে অক্ষম হলে রাষ্ট্রপতি শাসন ঘোষণা করা যেতে পারে? তিনশো পঁয়ষট্টি নং ধারা। শেষ প্রশ্ন তিরিশ নম্বর, কে ভারতকে একটি আধা যুক্তরাষ্ট্রীয় দেশ হিসেবে ঘোষণা করেছেন? K C where. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের তিরিশটি এমসিকিউ। হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও। তোমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন, শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। আজকে ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।